নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab। আজ আমরা এমন এক অধ্যায়ের কথা বলবো যা শুধুমাত্র ভারতের অর্থনীতি নয়, বরং বিশ্বজুড়ে ক্ষমতার ভারসাম্য বা গ্লোবাল পাওয়ার ব্যালেন্সকে নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। এটা শুধু একটা বাণিজ্যিক লড়াইয়ের গল্প নয়, এটা আত্মমর্যাদা, সার্বভৌমত্ব এবং এক নতুন বিশ্ব ব্যবস্থা তৈরির গল্প। আমাদের আলোচনার কেন্দ্রে রয়েছে ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি। কিন্তু বিশ্বাস করুন, এই আলোচনা শুধু সুতো বা কাপড়ের উপর সীমাবদ্ধ থাকবে না। এই সুতোর এক প্রান্ত ধরে আমরা পৌঁছে যাব ওয়াশিংটনের হোয়াইট হাউসের অলিন্দে, ডোনাল্ড ট্রাম্পের সেই বিতর্কিত সিদ্ধান্তগুলোর গভীরে, আর অন্য প্রান্ত ধরে আমরা পাড়ি দেব বিশ্বের চল্লিশটি নতুন দেশে, যেখানে ভারত এক নতুন ভবিষ্যতের বীজ বপন করতে চলেছে। গল্পের শুরুটা হয়তো কিছুটা আকস্মিক। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার বিখ্যাত আমেরিকা ফার্স্ট নীতির অংশ হিসেবে ভারতীয় পণ্যের উপর এক বিপুল পরিমাণ শুল্ক বা ট্যারিফ আরোপ করলেন। আর তাদের প্রধান টার্গেট ছিল ভারতের সেই শিল্প যা লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান যোগায় এবং যা ভারতের পরিচয়ের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আমাদের টেক্সটাইল এবং গার্মেন্টস সেক্টর। উদ্দেশ্য ছিল অত্যন্ত স্পষ্ট, ভারতের রপ্তানি বা এক্সপোর্ট ইকোসিস্টেমকে পঙ্গু করে দেওয়া, এমন একটা পরিস্থিতি তৈরি করা যেখানে ভারতীয় শিল্পপতিরা আন্তর্জাতিক বাজারে প্রতিযোগিতায় নামার আগেই হেরে যান। এটা ছিল একটা সরাসরি ইকোনমিক হিট। কিন্তু তারা হয়তো একটা জিনিস ভুলে গিয়েছিল, যে দেশকে কোণঠাসা করার চেষ্টা করা হয় সেই দেশ ফিনিক্স পাখির মতো ছাই থেকে জেগে ওঠে। আর আজকের নতুন ভারত এক আত্মবিশ্বাসী ভারত, চুপ করে বসে থাকার পাত্র নয়। ভারত এমন এক পদক্ষেপ নিল যা শুধু ডোনাল্ড ট্রাম্পকে নয়, গোটা বিশ্বকে একটা স্পষ্ট বার্তা দিয়েছে। বার্তাটি হলো, ভারত আর কোনো একটি দেশের উপর নির্ভরশীল নয়। ভারতের অর্থনীতি এখন একটি মাল্টিপোলার বিশ্বে নিজের ভাগ্য নিজে লেখার জন্য প্রস্তুত। আজকের এই পর্বে আমরা গভীরে গিয়ে বিশ্লেষণ করব ট্রাম্পের এই শুল্ক আরোপের পেছনের আসল ভূরাজনৈতিক কারণ কী ছিল, ভারত কিভাবে চল্লিশটি নতুন দেশের এক বিশাল নেটওয়ার্ক তৈরি করার পরিকল্পনা করল, এই দেশগুলি কারা এবং কেন তাদের বেছে নেওয়া হলো, এই পদক্ষেপের ফলে ভারতের অর্থনীতিতে বিশেষ করে ম্যানুফ্যাকচারিং এবং স্টার্টআপ সেক্টরে কী ধরনের প্রভাব পড়তে চলেছে, এবং সবচেয়ে বড় প্রশ্ন, ভারতের এই সাহসী স্ট্র্যাটেজি কিভাবে ভবিষ্যতে আমেরিকাকে তাদের নীতি পরিবর্তন করতে বাধ্য করবে, নাকি এটা ভারতকে এক অপ্রতিরোধ্য ইকোনমিক সুপার পাওয়ার হওয়ার পথে এগিয়ে দেবে।
তাহলে বন্ধুরা, সিট বেল্ট বেঁধে নিন, কারণ আমরা এই রুদ্ধশ্বাস ভূরাজনৈতিক যাত্রায় বেরোতে চলেছি। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ এই গল্পের ক্লাইম্যাক্স আপনার চিন্তাভাবনাকে নাড়িয়ে দিতে পারে। বন্ধুরা, যে কোনো জিওপলিটিক্যাল কনফ্লিক্ট বুঝতে হলে আমাদের প্রথমে তার প্রেক্ষাপট বা কনটেক্সটটা বুঝতে হবে। ডোনাল্ড ট্রাম্পের এই শুল্ক আরোপ কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না, এর পেছনে ছিল এক গভীর এবং সুচিন্তিত পরিকল্পনা। প্রথমত আমাদের বুঝতে হবে ট্রাম্পের আমেরিকা ফার্স্ট পলিসির দর্শন। এই নীতির মূল কথা হলো আমেরিকার শিল্পকে রক্ষা করা এবং বিশ্বজুড়ে সাপ্লাই চেনকে আমেরিকার অনুকূলে নিয়ে আসা। ট্রাম্প প্রশাসনের ধারণা ছিল যে ভারত, চীন এবং অন্যান্য উন্নয়নশীল দেশগুলি আমেরিকার বাজারকে অন্যায়ভাবে ব্যবহার করে নিজেদের অর্থনীতিকে শক্তিশালী করছে, যার ফলে আমেরিকার অভ্যন্তরীণ উৎপাদন বা ডোমেস্টিক ম্যানুফ্যাকচারিং ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই ধারণা থেকেই শুরু হয় ট্রেড ওয়ার বা বাণিজ্য যুদ্ধের। প্রথমে টার্গেট ছিল চীন, কিন্তু ধীরে ধীরে সেই তালিকায় ভারতের নামও উঠে আসে। কিন্তু প্রশ্ন হলো, টেক্সটাইল সেক্টরকেই কেন বেছে নেওয়া হলো? এর উত্তর লুকিয়ে আছে ভারতের অর্থনৈতিক শক্তির মধ্যে। ভারতের টেক্সটাইল ইন্ডাস্ট্রি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম। এই শিল্প শুধু জিডিপিতেই অবদান রাখে না, এটি প্রায় সাড়ে চার কোটি মানুষের প্রত্যক্ষ এবং প্রায় ছয় কোটি মানুষের পরোক্ষ কর্মসংস্থানের উৎস। এক কথায় এটা ভারতের অর্থনীতির মেরুদণ্ড। এই শিল্পে আঘাত করার অর্থ হল ভারতের কর্মসংস্থান এবং সামাজিক স্থিতিশীলতার উপর সরাসরি আঘাত করা। দ্বিতীয় কারণটি হল আরও গভীর। আমেরিকা ভারতের ক্রমবর্ধমান আত্মনির্ভরশীলতাকে ভালো চোখে দেখছে না। Make in India উদ্যোগের অধীনে ভারত ধীরে ধীরে নিজেদের ম্যানুফ্যাকচারিং হাব হিসেবে প্রতিষ্ঠা করছিল। বিশেষ করে টেক্সটাইল, ফার্মাসিউটিক্যাল এবং অটোমোবাইল সেক্টরে ভারতের অগ্রগতি ছিল চোখে পড়ার মতো। আমেরিকা বুঝতে পারছিল ভারতকে যদি এই মুহূর্তে চ্যালেঞ্জ না করা হয়, তাহলে ভবিষ্যতে এসে চীনের মতোই এক বড় অর্থনৈতিক প্রতিযোগী বা ইকোনমিক কম্পিটিটার হয়ে উঠবে। তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল আমেরিকার বাজার ছিল ভারতীয় টেক্সটাইল রপ্তানির অন্যতম প্রধান গন্তব্য। আমাদের রপ্তানিকারকদের একটা বড় অংশ আমেরিকার অর্ডারের উপর নির্ভরশীল ছিল। ট্রাম্প প্রশাসন ভেবেছিল এই নির্ভরশীলতার সুযোগ নিয়ে যদি শুল্কের চাপ দেওয়া হয়, তাহলে ভারত আলোচনায় আসতে বাধ্য হবে এবং আমেরিকার শর্ত মেনে নেবে। এক কথায় এটা ছিল একটা ক্যালকুলেটেড রিস্ক, একটা পাওয়ার প্লে। উদ্দেশ্য ছিল ভারতকে অর্থনৈতিকভাবে দুর্বল করে দর কষাকষির টেবিলে নিয়ে আসা।
কিন্তু এখানেই তারা ভারতের নতুন মানসিকতাকে বুঝতে ভুল করেছিল। তারা একবিংশ শতাব্দীর নতুন ভারতকে উনিশ শতকের দুর্বল রাষ্ট্র ভাবার ভুল করেছিল। আর এই ভুলের জবাবে ভারত যে পদক্ষেপ নিতে চলেছে তা গোটা বিশ্বের ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা কল্পনাও করতে পারেনি। যখন ওয়াশিংটন থেকে শুল্কের খবর এসে পৌঁছালো, তখন দিল্লির সাউথ ব্লকে একটা প্রাথমিক চাঞ্চল্য তৈরি হয়েছিল। এক্সপোর্টারদের মধ্যে তৈরি হয়েছিল আতঙ্ক। মিডিয়াতে শুরু হয়েছিল জল্পনা, ভারত কি আমেরিকার চাপের কাছে নতি স্বীকার করবে? কিন্তু পর্দার আড়ালে তখন এক অন্য খেলা চলছিল। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতের ফরেন মিনিস্ট্রি এবং কমার্স মিনিস্ট্রি এক যুগান্তকারী পরিকল্পনা তৈরি করেছিল। এই পরিকল্পনার মূল ভিত্তি ছিল দুটি শব্দ, আত্মসম্মান এবং আত্মনির্ভর। ভারত সরকার বুঝতে পারছিল আমেরিকার সঙ্গে সংঘাতে গিয়ে স্বল্প মেয়াদে কোনো লাভ নেই, আবার চুপ করে বসে থাকাও সম্ভব নয়, কারণ সেটা দুর্বলতার পরিচয় দেবে। তাই তারা এমন এক পথ বেছে নিল যা অত্যন্ত অপ্রত্যাশিত এবং অত্যন্ত কার্যকরী। সেই পথটাই হলো the great diversification strategy. সরকারের বার্তা ছিল খুব পরিষ্কার, যদি একটা দরজা বন্ধ হয়ে যায় তাহলে আমরা চল্লিশটা নতুন দরজা খুলে নেব। আমরা আর কোনো একক বাজারের উপর নির্ভরশীল থাকব না। আমাদের পণ্যের জন্য সারা বিশ্বই আমাদের বাজার। এই ঘোষণার পরেই শুরু হলো আসল কাজ। এক্সপোর্ট প্রমোশন কাউন্সিল এবং বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বডিগুলোকে একত্রিত করে এক বিশাল রোডম্যাপ তৈরি করা হলো। এই রোডম্যাপের লক্ষ্য ছিল চল্লিশটি নতুন দেশকে চিহ্নিত করা, যেখানে ভারতীয় টেক্সটাইল পণ্যের বিপুল চাহিদা রয়েছে এবং যেখানে সহজেই প্রবেশ করা সম্ভব। এখন প্রশ্ন হলো, এই চল্লিশটি দেশ কারা? এই তালিকাটি অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে তৈরি করা হয়েছিল। এতে কোনো একটি অঞ্চলকে প্রাধান্য না দিয়ে গোটা বিশ্বের সম্ভাব্য বাজারগুলোকে টার্গেট করা হয়। এক, ইউরোপ। তালিকার প্রথমেই ছিল যুক্তরাজ্য এবং ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো। ব্রেক্সিটের পর ব্রিটেন একটি নতুন বাণিজ্য সঙ্গী খুঁজছিল, আর ভারত সেই সুযোগটাকেই কাজে লাগাতে চাইল। অন্যদিকে ইউরোপের বাজারে চীনের একাধিপত্য কমানোর জন্য তারাও ভারতের মতো একটি নির্ভরযোগ্য সাপ্লাই চেন পার্টনারের সন্ধানে ছিল। দুই, পূর্ব এশিয়া। জাপান এবং দক্ষিণ কোরিয়ার মতো উন্নত দেশগুলোকে টার্গেট করা হয়। এই দেশগুলো কোয়ালিটির উপর জোর দেয় এবং ভারতের উচ্চমানের টেক্সটাইল পণ্যের জন্য এগুলি ছিল আদর্শ বাজার। তিন, মধ্যপ্রাচ্য বা মিডিল ইস্ট। সংযুক্ত আরব আমিরশাহী, সৌদি আরব এবং কাতারের মতো দেশগুলির ক্রমবর্ধমান অর্থনীতি এবং ক্রয় ক্ষমতা ভারতের লাক্সারি এবং প্রিমিয়াম টেক্সটাইল পণ্যের জন্য এক নতুন দিগন্ত খুলে দেওয়ার সম্ভাবনা তৈরি করল।
চার, ল্যাতিন আমেরিকা। ব্রাজিল, আর্জেন্টিনা, মেক্সিকোর মতো উদীয়মান অর্থনীতিগুলিকে টার্গেট করা হয়। এই বাজারগুলিতে এতদিন চীনের আধিপত্য ছিল। ভারত সেই বাজারে প্রবেশ করে এক নতুন বিকল্প হিসেবে নিজেদের প্রতিষ্ঠা করার পরিকল্পনা করে। পাঁচ, আফ্রিকা। আফ্রিকার বিভিন্ন দেশ যেমন দক্ষিণ আফ্রিকা, নাইজেরিয়া, কেনিয়া, ইথিওপিয়া এই দেশগুলিকে ভবিষ্যতের বাজার হিসেবে চিহ্নিত করা হয়। ভারতের সস্তা এবং টেকসই কাপড়ের বিশাল চাহিদা রয়েছে এই দেশগুলিতে। এই পরিকল্পনাকে বাস্তবায়িত করার জন্য ভারত দুটি প্রধান অস্ত্রের ব্যবহার শুরু করে। প্রথম অস্ত্রটি হলো এফটিএ বা ফ্রি ট্রেড এগ্রিমেন্ট। সরকার বিভিন্ন দেশের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি স্বাক্ষর করার প্রক্রিয়াকে দ্রুততর করে। এর ফলে ভারতীয় রপ্তানিকারীরা শুল্কমুক্ত এবং অত্যন্ত কম শুল্কে এই নতুন দেশগুলিতে তাদের পণ্য পাঠাতে সক্ষম হয়। যেখানে আমেরিকায় তাদের ফিফটি পার্সেন্ট শুল্ক দিতে হচ্ছিল, সেখানে এই দেশগুলিতে প্রায় বিনা শুল্কে ব্যবসা করার সুযোগ পায়। দ্বিতীয় অস্ত্রটি হল প্রোডাকশন লিঙ্কড ইনসেন্টিভ স্কিম। সরকার দেশের ভেতরে টেক্সটাইল উৎপাদন বাড়ানোর জন্য বিপুল পরিমাণ আর্থিক সহায়তা ঘোষণা করে। এর ফলে একদিকে যেমন Make in India উদ্যোগ শক্তিশালী হয়, তেমনি আন্তর্জাতিক বাজারের চাহিদা মেটানোর জন্য ভারত আরও বেশি পরিমাণে এবং কম খরচে পণ্য উৎপাদন করতে সক্ষম হয়। এক কথায়, ভারত আমেরিকার আক্রমণের জবাবে শুধু রক্ষণাত্মক নীতি নেয়নি, বরং এক আক্রমণাত্মক বাণিজ্যিক কূটনীতি বা অ্যাগ্রেসিভ কমার্শিয়াল ডিপ্লোমেসির সূচনা করে। এটা ছিল ট্রাম্পের আমেরিকা ফার্স্টের বিরুদ্ধে ভারতের India ফর the world নীতির এক বলিষ্ঠ প্রকাশ। বন্ধুরা, যদি আপনারা ভাবেন যে এই লড়াইটা শুধু টেক্সটাইল সেক্টরের মধ্যেই সীমাবদ্ধ ছিল, তাহলে আপনারা ভুল ভাবছেন। ট্রাম্পের এই শুল্ক নীতি ভারতের জন্য এক সাপে বর নিয়ে এসেছিল। এটি ভারতের নীতি নির্ধারকদের বাধ্য করেছিল অর্থনীতির প্রতিটি ক্ষেত্র নিয়ে নতুন করে ভাবতে। এই ঘটনা থেকে ভারত একটা বড় শিক্ষা নিয়েছিল, কখনোই কোনো একটি দেশের উপর অতিরিক্ত নির্ভরশীলতা ভালো নয়, তা সে যতই শক্তিশালী বন্ধুরাষ্ট্র হোক না কেন। এই শিক্ষা থেকেই জন্ম নেয় ভারতের এক নতুন অর্থনৈতিক দর্শন, যার মূল ভিত্তি হল স্ট্র্যাটেজিক অটোনমি বা কৌশলগত স্বায়ত্তশাসন। এই দর্শনের প্রভাব শুধু টেক্সটাইলে নয়, ভারতের অন্যান্য গুরুত্বপূর্ণ সেক্টরেও পড়তে শুরু করে। সরকার বুঝতে পারে যে ভারতকে যদি প্রকৃত অর্থেই একটি বিশ্বশক্তি হতে হয়, তাহলে তাকে বিশ্বের কারখানা বা ফ্যাক্টরি অব the world হয়ে উঠতে হবে। টেক্সটাইলের পাশাপাশি ইলেকট্রনিক্স, ফার্মাসিউটিক্যাল, ডিফেন্স এবং অটোমোবাইল উৎপাদনেও আত্মনির্ভর হওয়ার জন্য বিশাল পরিকল্পনা নেওয়া হয়। পিএলআই স্কিমকে এই সমস্ত সেক্টরে ছড়িয়ে দেওয়া হয়। এর ফলে স্যামসাং থেকে শুরু করে অ্যাপেল, বিশ্বের বড় বড় কোম্পানিগুলো ভারতে তাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট স্থাপন করতে শুরু করে। ভারতের এই নতুন আত্মবিশ্বাসের ঢেউ এসে লাগে স্টার্ট আপ জগতেও।
সরকার দেশীয় প্রযুক্তিতেও উৎসাহিত করতে শুরু করে। ডিজিটাল India, স্টার্ট আপ ইন্ডিয়ার মতো উদ্যোগগুলির মাধ্যমে এমন এক পরিবেশ তৈরি করা হয় যেখানে তরুণ উদ্যোক্তারা বিশ্বমানের প্রোডাক্ট এবং সার্ভিস তৈরি করতে পারে। আজ ভারত বিশ্বের তৃতীয় বৃহত্তম স্টার্ট আপ ইকোসিস্টেম। এই শক্তি ভারতকে ভবিষ্যতে যে কোনো অর্থনৈতিক আঘাত সহ্য করার ক্ষমতা যোগায়। কোভিড এবং পরবর্তী সময়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বিশ্বকে শিখিয়েছে এক স্থিতিশীল সাপ্লাই চেনের গুরুত্ব। ভারত এই সুযোগটিকে কাজে লাগায়। ভারত নিজেকে চীনের একটি নির্ভরযোগ্য বিকল্প বা চায়না প্লাস ওয়ান হিসেবে তুলে ধরে। বিশ্বের বড় বড় দেশগুলো বুঝতে পারে যে তাদের সাপ্লাই চেনকে ডাইভার্সিফাই করা কতটা জরুরি, আর ভারত তার জন্য সবচেয়ে সেরা বিকল্প। এক কথায়, ডোনাল্ড ট্রাম্পের একটি সিদ্ধান্ত যা ভারতকে দুর্বল করার জন্য নেওয়া হয়েছিল, সেটি ভারতের ভেতরে এক ঘুমন্ত দৈত্যকে জাগিয়ে তোলে। ভারত বুঝতে পারে যে শুধু সস্তা শ্রম বা কাঁচামালের উপর নির্ভর করে একবিংশ শতাব্দীতে এগোনো যাবে না। এগোতে হলে ইনোভেশন, টেকনোলজি এবং একটি শক্তিশালী অভ্যন্তরীণ বাজার তৈরি করতে হবে। ভারতের এই পদক্ষেপ শুধু ট্রাম্পকে জবাব দেওয়া ছিল না, এটা ছিল বিশ্বকে একটা বার্তা দেওয়া। ভারত আর শুধু একটি বাজার নয়, ভারত এখন শক্তিশালী প্রতিযোগী। ভারত এখন নিয়ম মেনে চলার জন্য নয়, নতুন নিয়ম তৈরি করার জন্য বিশ্বমঞ্চে অবতীর্ণ হয়েছে। India is no longer in rule taker, India is emerging as a rule maker. বন্ধুরা, এতক্ষণ আমরা অর্থনৈতিক দিক নিয়ে আলোচনা করলাম, কিন্তু এই পদক্ষেপের সবচেয়ে বড় প্রভাব পড়েছে বিশ্ব রাজনীতি বা গ্লোবাল পলিটিক্সের আঙিনায়। ভারতের এই ফর্টি কান্ট্রি স্ট্র্যাটেজি আমেরিকাকে এক কঠিন বার্তা দিয়েছে। বার্তাটি হলো, ভারতকে চাপ দিয়ে বা ব্ল্যাকমেল করে কোনো দাবি আদায় করা যাবে না। ভারত তার জাতীয় স্বার্থকে সবার উপরে রাখে এবং এই স্বার্থ রক্ষার জন্য যে কোনো দূর পর্যন্ত যেতে পারে। এর ফলে কি হলো? এক কথায়, যে ঘটনাটি ভারতের টেক্সটাইল শিল্পের জন্য একটি সংকট বা ক্রাইসিস হিসেবে শুরু হয়েছিল, ভারতের দূরদর্শী নেতৃত্বের কারণে সেটি এক অসাধারণ সুযোগ বা অপরচুনিটিতে পরিণত হয়েছে। ভারত এই সংকটকে ব্যবহার করে নিজের দুর্বল দিকগুলোকে চিহ্নিত করেছে এবং সেগুলোকে শক্তিতে রূপান্তরিত করেছে। একেই হয়তো বলে চাণক্য নীতি, প্রতিপক্ষের শক্তিকে ব্যবহার করেই তাকে পরাজিত করা। বন্ধুরা, আমরা আমাদের আলোচনার শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি হয়তো স্বল্প মেয়াদে ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ ছিল, কিন্তু ইতিহাস সাক্ষী ভারত বরাবরই চ্যালেঞ্জকে সুযোগে পরিণত করতে জানে।
আজ যখন আমরা পেছন ফিরে তাকাই, তখন দেখতে পাই যে সেই চ্যালেঞ্জই ভারতের জন্য এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। আজকের ভারত আর কারো দয়ার উপর নির্ভরশীল নয়। আজকের ভারত তার শক্তিশালী টেক্সটাইল শিল্প, তার ক্রমবর্ধমান ম্যানুফ্যাকচারিং সেক্টর আর তার ভাইব্রেন্ট স্টার্ট আপ ড্রিভেন অর্থনীতির উপর দাঁড়িয়ে সারা পৃথিবীতে সমান তালে প্রতিযোগিতা করতে প্রস্তুত। ভারতের এই পদক্ষেপ শুধু একটা বাণিজ্যিক কৌশল নয়, এটা একবিংশ শতাব্দীর ভারতের আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। এই বার্তাটা খুব স্পষ্ট: India is not dependent, India is independent, and India knows how to protect his industries and its people. তাহলে বন্ধুরা, আপনারা কি মনে করেন, ভারতের এই কৌশলগত পদক্ষেপ কি ভবিষ্যতে মার্কিন যুক্তরাষ্ট্রকে নিজেদের শুল্ক নীতি পুনর্বিবেচনা করতে বাধ্য করবে, নাকি এই উদ্যোগ ভারতের অর্থনীতিকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যা আমরা আগে কখনোই কল্পনা করিনি? আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনারাই এই চ্যানেলের প্রাণ, আপনাদের ভাবনাই আমাদের এগিয়ে চলার প্রেরণা। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা যদি এই ধরনের গভীর বিশ্লেষণমূলক আলোচনা আরও দেখতে চান, তবে দয়া করে ভিডিওটি লাইক করুন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং Odvut Othocho Bastab চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হয়ে উঠুন। আমি Sushobhan, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি Odvut Othocho Bastab সত্যি নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।